হ্যালো, জানো আমি কত বছর পরে বাতাবী লেবু খাবো? আমাদের এখানে অবশ্য জাম্বুরা বলে। আর দেখো, আমি না কাটতেই পারছিলাম না, মানে যেহেতু চাকু দিয়ে আমি কাটবো, আর খুবই শক্ত ছিল নাকি আমার চাকুতেই মনে হয় ধার ছিল না, যেহেতু অনেক দিনের চাকু এটা। আর দেখো আমি কীভাবে কাটছি, আমার মুখ দেখেই বুঝতে পারবে যে কী অবস্থা। আর খেয়ে দেখলাম চাক আছে ভালোই, অতটা মিষ্টি ছিল না জাম্বুরাটা। যাই হোক, বাতাবি লেবু তোমরা আবার জাম্বুরা বললে চিনতে নাও পারো। আর দেখো এখানে আমি লবণ আর লঙ্কা, আমি বেশি কিছু অ্যাড করবো না, একাই খাচ্ছি। আর দেখো এখন আমি মেখে নিব। আর আমার না ঝাল খেতে খুব ভালো লাগে, মাখাতে যে কোনো মাখাতেই আমার ঝাল ভীষণই পছন্দ। আর দেখো আমি খেয়ে খেয়ে নিচ্ছি, আর বেশ লেগেছিলো, খুব ভালো না আবার খুব। যাই হোক, আমার খুবই ইচ্ছে যে আমি খাবো। আর তো কী হয়েছে, একাই খাচ্ছি, কিন্তু হ্যাঁ মাখা খাওয়ার সময় না অনেকে থাকলে দেখবি মাখা খাওয়ার মজাটাই মানে অন্যরকম হয়েছে, কিন্তু একা একা খুব একটা ভালো লাগে না। যাই হোক, আমার বেশ মোটামুটি লেগেছিলো। টাটা।